হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল ছিল মুড়ি মাখা আর সাথে ছিল চা। তো সবাই মিলে বসে এটা খাওয়ার পর কিছুটা রাতের বেঁচে যাওয়া ভাত ছিল, তো সেটাকে ভাত ভাজি করব। এজন্য আমি আলু ডিম আগেই ভেজে নিয়েছি, তারপরেই তো ভাতটা বাগার দিয়ে নিয়েছি। তো এর মধ্যেই আমি ডিম আর আলু ভাজিটা দিয়ে দেব, যেন প্রত্যেক চামচে একটা করে ডিম বা আলু মুখে যাবে আর খুবই মজা লাগবে খেতে। এটা আমার ভীষণ ভীষণ পছন্দের খাবার। আমি এটা আমার হাজব্যান্ডের জন্য করছি, তো একটু পরিমাণে বেশি করে করেছি যে এখান থেকে 2-1 চামচ করে আমরা সবাই খাবো। তো তারপর এখানে এই যে আমার মুরগিটাকে সকাল সকাল খাবার দেওয়াটা আমার যেন ডেইলি রুটিন, উঠে আগে ওকেই খাবারটা দিয়ে নেই। তো ও বেশ সুন্দর করে খাবারগুলো খেয়েও নিয়েছে। তারপর এই যে আমি দুপুরের রান্নায় মিক্সড সবজি করে এখানে সবজিটা বাগার দিয়ে নিয়েছি। আমরা এই সবজিটা করলে তার সাথে তো ডিম ভাজি করি, এই সবজিটার সাথে ডিম ভাজি খেতে ভীষণ ভালো লাগে। তো তার সাথে আজকে একটু বড় চিংড়ি নিয়ে এসেছিল, তো তার খোসাগুলো আমি ফেলে দেইনি। ভর্তা করবো জন্য এই যে পটলটা ভেজে নিচ্ছি, পটলটা দিয়ে খোসার চিংড়িটা ভর্তা করলে ভর্তাটা অনেক সফট হয়। তো আমি এখানে চিংড়ির খোসাটা ভেজে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, 2-4টা কাঁচামরিচ আর কি, আমি তো শুকনো মরিচ দিবই, তো তার সাথে এখানে আমি কাঁচামরিচও দিয়েছি যাতে এর ঘ্রাণটা সুন্দর হয়। তো এগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে আমি আজকের ভর্তাটা পাটায় বেটে করব। যেহেতু খোসাটা মুচমুচে করে ভেজে নিয়েছি, খুব একটা সমস্যা হবে না। তো পাটায় ভর্তাটা করছি আজকে ইচ্ছে করেই, ফেলে দেয়া জিনিস থেকে যেন একটা মজাদার খাবার হয়ে যায়। তারপর বিকেল দিকটাতে বেরিয়েছিলাম আমরা দুজন। তো আমরা যেদিনই বাহিরে বের হই দেখি হয়তো বৃষ্টি আসে, নয়তো আকাশ মেঘলা, নয়তো কিছু না কিছু। তো আমরা বের হওয়ার কিছুক্ষণ পরেই দেখলাম আকাশটা বেশ অন্ধকার করে আসছে। ভাবলাম যে হোক, বৃষ্টি হলে হবে, কিছু তো করার নেই। আজকে যেহেতু বেরিয়েছি, বাইরে একটু ফুচকা টুচকা খাবো, বসে থাকবো। নিজেদেরও তো একটু সময়ের অবশ্যই প্রয়োজন আছে সংসারের পাশাপাশি, তাই চলে এসেছি। এই তো আমাদের নির্দিষ্ট একটা জায়গা, এটা পুকুর পাড়। এই পুকুর পাড়ে আমরা সব সময়ই প্রায় আসি। এখানে এসে এই দোকানটাতেই খাই, এই মামার এখানেই খাই আমরা। তো তারপর প্রথমত আচার খেলাম, তারপর এখানে তো খাবার রেডি করতে একটু সময় লাগে। এর ফাঁকে আমরা ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নেই, যেহেতু ওনারা রেডি করছেন। তো আইসক্রিম খেয়ে তারপর আমরা সেখানে ফুচকা খেয়েছি দুজনেই। তো আমরা যেহেতু খেতে এসেছি, বাড়িতে তো আর দুজনেই আছে, আমার শ্বশুর আর শাশুড়ি। তো ভাবলাম তারাও যেহেতু এটা মোটামুটি পছন্দ করে, খুব একটা নয়, তো আমরা খেয়ে দিয়ে একটু পার্সেল করে নিয়ে যাই, তাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আমরা খেলাম, তারাও খাবে। তো তারপর এখানে বসে থেকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমাদের। পার্সেল করে রেডি করে নিলাম। তারপর আমাদের চলে যাওয়ার পালা। এই মুহূর্তে সে বলছে যে না, একটু বুট মাখা খেয়ে দেখি কেমন লাগে। তো সচরাচর বুট মাখাটা খুব একটা ভালো হয় না, কিন্তু চলেই আর কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।